আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীকে বলে দিয়েছেন, আপনি আপনার পরিবারকে নামাজের নির্দেশ প্রদান করুন আর আপনি নিজেও নামাজের উপরে অবিচল থাকুন। বলুন তো, সমাজের একজন বাবা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার পরিবারকে নামাজের নির্দেশ প্রদান করে সিদ্ধান্ত গ্রহণ করে যে আমার পরিবার হওয়ার জন্য নামাজ পড়া শর্ত, তাহলে বলুন তো দেখি এই ঘর থেকে যেই প্রোডাকশন তৈরি হবে, যেই সন্তানটি আউটপুট হবে, ওই সন্তানটি নামাজি হতে পারে কি পারে না?
পারে।
জোরে বলুন, পারে কি পারে না?
পারে।
সমাজ শুধু নবীদের অভ্যাস ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। হে চাদরওয়ালা, হে চাদর আবৃত ব্যক্তি, কুমিল লাইল, আপনি রাত্রে দাঁড়িয়ে যান, রাত্রে দাঁড়িয়ে নামাজ পড়ুন, ইল্লা কালিলা, তবে কম, অল্প সময়ের জন্য হলেও রাত্রে দাঁড়িয়ে যান। সাহাবীদের জীবনে অভ্যাস ছিল, কেউ সারা রাত্র ঘুমাতেন না, সারা রাত্র ইবাদত করে কাটিয়ে দিতেন। কোন সাহাবী রাতের প্রথম অংশে ইবাদত করে পরের অংশে ঘুমিয়ে যেতেন, আবার কোন সাহাবী প্রথম অংশে ঘুমিয়ে রাতের শেষ অংশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদের সেজদায় পড়ে আল্লাহর কুদরতি কদমে নিজেকে জড়িয়ে নিতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্ত্রী বেচারি চিন্তা করতো, আমার এমন একটি স্বামী সারাদিন কষ্ট করেছে, রাতে দু তিন ঘন্টা ঘুমিয়ে বারোটা বেজে গেছে, স্বামী আবার আবার দাঁড়িয়ে ওযু করে আল্লাহ রাব্বুল আলামিনের কদমে সেজদার জন্য দাঁড়িয়ে গেছে। স্ত্রী দেখতে দেখতে একদিন দুদিন শীতের মধ্যে বলবে, স্বামী গো, তুমি এত কষ্ট করে শীতে নামাজ আদায় করছো, আমি তোমাকে একটু পানি গরম করে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সুন্দর একটি বক্তব্য তার হৃদয় থেকে সৃষ্টি হওয়ার পরে একদিন এই মহিলাও বলবে, তোমার সাথে আমি যাই নামাজ বিছিয়ে দেই, আমরা দুজনেই আমরা দুজনেই রাতের গভীরে আর ঘুমিয়ে থাকবো না। আমরা এখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে, রব্বে কারিমের আদালতের, রব্বে কারিমের রহমতের দরজা খুলে গেছে। এখন এই রহমত থেকে আমাদের পরবর্তী বংশ কেমন হবে এটা আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।